ওপেন ছাড়বো, ওপেন ছাড়বো, ওপেন ছাড়বো হাটে। ওপেন ছেড়ে দিলাম, পাখি কিচ্ছু নেই, ওপেন ছাড়া।
দেখে নাও, দেখে নাও, শুধু দেখে নাও,
ঠিক আছে, পাখি ওপেন ছাড়া। হ্যাঁ,
ওপেন ছাড়া দেখ কোয়ালিটি দেখে নাও, শুধু দেখে নাও, দেখে নাও শুধু।
সাইজ দেখো পাখি, কত বাচ্চা, ঠিক আছে, আর বলতে হবে না।
হ্যাঁ একদম হ্যাঁ দেখে নাও, আরো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
দাম পড়বে তোমার এক এই পটল বাচ্চাগুলো।
ঠিক আছে, দেখো ব্ল্যাক হেডেড পাইট আছে, কত করে? দেখে নাও, মাত্র সাত হাজার টাকা পেয়ার। হ্যাঁ দেখছো মার্কেট প্রাইস এসআর, আমার নাম হচ্ছে রাজা। serampore pet market পুরো জমে গেছে। serampore pet market এ চলো দেখে নাও এই সপ্তাহে কী কী পাখির কালেকশন এসেছিলো, সেগুলোর দাম কত, আর সেলারদের সাথে কথা বলিয়ে দেবো, তাদের ফোন নাম্বার দিয়ে দেবো। তো দেখে নাও এই সপ্তাহের ভিডিও। দেখে নাও serampore pet market এ পাখির কালেকশন আর পাখির কাউন্টারগুলো। বিশ্বজিৎদার কাউন্টারে এসে গেছি। বিশ্বজিৎ দা বলে দাও আজকে কী কী পাখি এসছে।
এ দেখো সুপার টেম লরি রয়েছে, সুপার টেম লরি,
দেখে নাও সুপার টেম লরি, দেখে নাও, দেখে নাও, দেখে নাও কালার আর কোয়ালিটিটা শুধু দেখে নাও।
একদম সুপার টেম লরি,
কত করে দিচ্ছ?
তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, তেরো হাজার টাকা,
দেখ ফিক্সড প্রাইস আছে, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবে।
তেরো হাজার টাকা একদম একদম ফিক্সড প্রাইস তেরো হাজার।
দেখে নাও। আচ্ছা তারপর বলো।
তারপর এখানে রেনবো লরি রেড কালার রয়েছে, এটার দাম পড়বে নন ডিএনএ আছে পঁচিশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ দেখে নাও, পঁচিশ হাজার টাকা পেয়ার, তাই তো? দেখে নাও, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ার। চলো আচ্ছা
চার পাঁচটা বাড়ি পুরো সাউন্ড চলে যাবে।
বলো এগুলো কি আছে?
ওটা ঝান্ডিয়া আছে, ঝান্ডিয়া সেমি অ্যাডাল্ট রয়েছে ঝান্ডিয়া, ওটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা পেয়ার
ঝান্ডি আছে। হ্যাঁ কত করে? দেখে নাও, মাত্র সাত হাজার টাকা pair
with D N A.
With D N A. দেখে নাও, দেখে নাও কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও। আচ্ছা তারপরে বলো।
এখানে রয়েছে টেম রয়েছে, এখানে রয়েছে একটা ইয়েলো সাইড, একটা গ্রিন চিক আর একটা ব্লু ইয়েলো সাইড, তিনটেই টেম রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়েলো সাইডটা পনেরোশো টাকা, গ্রিন চিকটা পনেরোশো টাকা, আর ব্লু ইয়েলো সাইডটা দু হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, দেখে নাও। আচ্ছা দেখে নাও এই পাখিগুলোর কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও। এগুলো কি আছে?
বলো, এটা অ্যাডাল্ট ঝান্ডিয়া রয়েছে, হ্যাঁ দশ হাজার টাকা।
এগুলো বলো। হ্যাঁ অ্যাডাল্ট ঝান্ডিয়া বলো, মাত্র দশ হাজার টাকা। দেখে নাও, আহা কালার কোয়ালিটি শুধু দেখো। আচ্ছা তারপর বলো।
তারপরে রয়েছে এখানে, এখানে রয়েছে সানচিক, ছ থেকে সাত মাসের সানচিক রয়েছে।
হ্যাঁ সানচিক দেখে নাও, কত করে দিচ্ছ?
এই সানচিকটা জোড়াটা তোমার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা পেয়ার।
মাত্র বারো হাজার টাকা জোড়া। দেখো সানচিক। আচ্ছা তারপর বলো।
অ্যাডাল্ট সান,
অ্যাডাল্ট সান আছে। হ্যাঁ
ঠিক আছে, দাম পড়বে আঠারো হাজার টাকা পেয়ার।
দেখো আঠারো হাজার টাকা পেয়ার, কালারগুলো শুধু দেখে নাও, মাত্র আঠারো হাজার টাকা পেয়ার। দেখে নাও, দাদার কাছে মাত্র আঠারো হাজার টাকা পেয়ারে পেয়ে যাবে। আচ্ছা তারপরে বলো এগুলো।
এখানে রয়েছে ডবল এস একটা ইয়েলো সাইডের সাথে পাইনাপেলের পেয়ার রয়েছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা পেয়ার।
হ্যাঁ পঁচিশশো টাকা পেয়ার মাত্র, দেখে নাও, মাত্র পঁচিশশো টাকা পেয়ার। চলো দাদার কাছ থেকে জেনে নিই, দাদার নাম ফোন নাম্বারটা জেনে নিই, বলো।
নাম হচ্ছে বিশ্বজিৎ, ফোন নাম্বার হচ্ছে seven nine eight double zero three triple five zero, আর একটা number nine double three zero three eight three five double three.
হ্যাঁ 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 ঠিক আছে, দাদার কাছে যা পাখি লাগবে বুক করে নেবে আগে থেকে, হ্যাঁ কথা বলে নেবে ফোন করে। চলো thank you. দেখে নাও পুলকদার কাছে মার্কেট এখন বসে গেছে ফুললি, দেখে নাও কেমন কেনা বেচা হচ্ছে, দেখে নাও দেখে নাও। আর এখানে শো স্টপার হয়ে আছে।
পার্টনার এমনি আপনার ভালো ভালো পাখি হলে আপনি এমনি আমার পার্টনার পাঠাবেন, খারাপ হলে পাঠাবেন।
হুম পাখিটা দেখো, পাখিটার কালার আর কোয়ালিটিটা জাস্ট দেখো।
আমার এখানে একটা পাখি ঘুমানো পাখি দেখাতে
বাপ রে বাপ, আজ পুলকদাকে একদম ফাঁকা পাচ্ছি না আমরা। বলো তারপরে এই সপ্তাহে দেখে নাও কি কি পাখি আছে।
বলো। একদম
ও বলো এই পাখিগুলো কি পাখি আছে?
এই পাখিগুলো আছে তোমার চিনচান বেলি কনুর আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশেরটা অ্যাডাল্ট আছে, ওই পাশের গুলো সেমি অ্যাডাল্ট আছে, ঠিক আছে। অ্যাডাল্টটা জোড়া পড়বে তোমার বারো হাজার টাকা জোড়া, আর সেমি অ্যাডাল্ট গুলো পড়বে তোমার ওই দশ হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ দেখে নাও দেখে নাও কালার দেখে নাও দেখে নাও।
কালার দেখে দাও।
আচ্ছা তারপর বলো।
আচ্ছা এখানে আছে অ্যাডাল্ট সান, চোখের সামনে আছে কালার কিরকম, ঠিক আছে, আর বলতে হবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ
দাম পড়বে তোমার একদম পনেরো হাজার টাকা করে পড়বে, কেউ দেবে না, দু বছর প্লাস উপরে বয়স।
পনেরো টাকা, পনেরো হাজার টাকা। দেখে নাও কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, শুধু তোমরা দেখে নাও। আরও সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
এই পটল বাচ্চাগুলো নিয়ে বাচ্চাগুলো দেখাতে ভুলে গেছি, এগুলো হচ্ছে সানের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা
দেখো অনেকে হ্যান্ড ফিডিং এর জন্য বাচ্চা খোঁজে, ছোট ছোট চিক্স এরকম, ঠিক আছে।
দেখে নাও দেখে নাও। হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা পড়বে তোমার সাড়ে তিন হাজার টাকা পার পিস পড়বে, পার পিস একদম।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা পার পিস। দেখে নাও, হ্যাঁ দেখে নাও শুধু, হ্যাঁ
দারুণ সাইজ দেখো, সাইজ দেখো না, সুপার সাইজ, সাইজ দেখো, গোল গোল সাইজের পাখি সব, সাইজ দেখো পাখি, ছোট বাচ্চা টেম করার জন্য পারফেক্ট, ঠিক আছে।
দেখে নাও দেখে নাও শুধু, হ্যাঁ পারফেক্ট একদম।
আর যদি তার থেকে ফটো সুপার টেম, আসো
দেখে নাও দেখে নাও, সুপার টিম আছে,
সুপার টেম দেখবে,
দেখে নাও। আরে জিও,
সুপার টেম, সুপার টেম।
দেখে নাও
ওপেন ছাড়বো, ওপেন ছাড়বো, ওপেন ছাড়বো হাটে, ওপেন ছেড়ে দিলাম পাখি, পাখি কিচ্ছু নেই ওপেন ছাড়া, ঠিক আছে, পাখি ওপেন ছাড়া।
দেখে নাও দেখে নাও শুধু দেখে নাও,
হ্যাঁ
ওপেন ছাড়া দেখে নাও, সুপার টেম আছে একদম পুরো।
আসো, hands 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 hands, ওপেন ছেড়ে দিলাম, সুপার টেম, ঠিক আছে, আর কিছু দেখানোর নেই, ছেড়ে দিয়েছি ওপেন খোলা জায়গায়,
বাস দেখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদম। হুম, হ্যাঁ দেখে নাও, পুরো খোলা মার্কেটে ছেড়ে দিয়েছে দাদা।
ঠিক আছে, এই নাও ওপেন ছেড়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ দেখে নাও।
পাখি আয় আয় হাতে,
হুম, হ্যাঁ দেখে নাও।
ঠিক আছে, খোলা মার্কেটে কে ছাড়বে, ঠিক আছে।
হ্যাঁ কেউ না। বাহ, কোয়ালিটি দেখে নাও শুধু।
দেখে নিয়েছো, এক পিসে অ্যাভেলেবেল আছে, one piece, only one piece available, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত রেখেছো?
এটা প্রাইস প্রাইস পড়ে ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
দেখে নাও।
এক পিসে আছে, এক পিস থাকলে দিতে পারবো, কারো যদি লাগে দিতে পারে।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও।
ছেড়ে দিয়েছি, আর কিছু দেখাতে পারবো না, না হবে না, এরম পাখি হয় না, এরম পাখি হয় না, ঠিক আছে,
এক পিসই আছে না ফোন করলে পাওয়া যাবে? আর এক পিসই আছে, দেখে নাও, তাড়াতাড়ি বুক করে নেবে। হ্যাঁ দেখে নাও, যত তাড়াতাড়ি সম্ভব বুক করে নেবে। দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
এরম পাখি হয় না, সুপার টেম পাখি, ঠিক আছে,
চলো।
ঠিক আছে।
হ্যাঁ
আর কিছু দেখানোর নেই এটার ভিতরে, টেম নেই, ওটা টেম ছিল, সেমি টেম, এখন টেমটা কেটে গেছে।
না দেখে নাও। হ্যাঁ সেমি টেম আছে, দেখে নাও। হ্যাঁ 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 হ্যাঁ
ওটাও ফিমেল পাখি, এটাও ফিমেল পাখি, ঠিক আছে। এই দেখো বেরোনোর জন্য কেরম করছে, ঠিক আছে। আয় এসো এসো এসো, ঠিক আছে, যাক বের করলাম না, ঠিক আছে।
দেখে নাও। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ
ওটার দাম পড়বে বারো হাজার টাকা, এটা পড়বে ষোলো হাজার টাকা,
বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, দেখে নাও। আচ্ছা তারপর বলো।
ঠিক আছে। আচ্ছা এখানে আছে ইয়েলো সাইড কোনুর আছে, yellow side conure adult pair, full adult pair, দাম পড়বে দু হাজার টাকা জোড়া,
হ্যাঁ আচ্ছা দেখে নাও, মাত্র দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। হুম, হাইপার পাইনাপেল, ঠিক আছে, ডিএনএ করা, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
ঠিক আছে, তারপর বলো। হ্যাঁ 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 দেখে নাও, ডিএনএ করা মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া, দেখে নাও।
হুম,
ঠিক আছে, তারপর?
ব্রিডিং পেয়ার পাইনাপেল, ঠিক আছে, ব্রিডিং পেয়ার পাইনাপেল, এদিকে মেল আছে এদিকে ফিমেল আছে, আলাদা আলাদা করা, কেন মারামারি করতে যাও।
হুম, হ্যাঁ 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 দেখে নাও, দেখে নাও।
সব পুরনো ডিএনএ, দু হাজার উনিশ কুড়ি ডিএনএ। দাদাকে, এই দাদাকে দিলাম এক পেয়ার, এই যে অলরেডি হাতেও আছে, এই দাদা দাঁড়িয়েও আছে, ঠিক আছে,
হ্যাঁ দেখে নাও।
ঠিক আছে, দাঁড়িয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ
এর দাম পড়বে বাইশশো টাকা ফিক্সড প্রাইস পড়বে, একদম ব্রিডিং পেয়ার, দু হাজার মোটামুটি দু হাজার একুশ বাইশের পেপার হবে, ঠিক আছে।
দেখে নাও, মাত্র বাইশশো টাকা। আচ্ছা হ্যাঁ দেখে নাও, কালার দেখে নাও মাছ। চলো বলো।
আচ্ছা এখানে আছে সানচিক আছে এক জোড়া, ঠিক আছে, আপাতত এক জোড়াই নিয়ে এসেছি, আমার কাছে আরও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম পড়বে তোমার এগারো হাজার টাকা সানচিক জোড়া।
দেখে নাও।
হ্যাঁ কালার দেখো, বর এদিক দিয়ে আসলে তাহলে পেটের তলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, দেখে নাও। হ্যাঁ বলো।
আর তোমার ব্লু ইয়েলো সাইড আছে পাঁচ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পেয়ার।
দেখে নাও, পাঁচ হাজার টাকা জোড়া মাত্র, ফুল অ্যাডাল্ট। চলো।
আচ্ছা এখানে কারো যদি টেম পারপাসে চেন লাগে, টেম পাখির জন্য, সেক্ষেত্রে চেন অ্যাভেলেবেল আছে আমার কাছে, কারো যদি লাগে সে নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখে নাও।
গেরে, মেকাউ বা ছোট কনুর, বড় কনুর বা যে কোনো অন্যান্য পাখির জন্য নিতে পারে, সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা হাট থেকেই নিতে হবে, এটা ডেলিভারি হয় না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বলো তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা আমার নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা পাখি লাগবে ফোন করে বুক করে নেবে, দেশীয় পাখি বাদ দিয়ে অনলি এক্সটিক।
একদম একদম একদম, হ্যাঁ দেশীয় পাখি বাদ দিয়ে।
চল ঠিক আছে, thank you. দেখে নাও দাদার কাউন্টারে আজকে এসে গেছি, কি কি পাখি আছে দাদা দেখিয়ে দেবে। বলো।
সান আছে, বাচ্চা সান আছে, পাঁচ ছ মাস বয়স, এগুলো পড়বে তোমার হচ্ছে ন হাজার টাকা জোড়া।
সান আছে, দেখে নাও। হ্যাঁ ন হাজার টাকা জোড়া মাত্র, দেখে নাও।
দেখে নাও, বাচ্চা সান আছে ন হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপর বলো এগুলো।
অ্যাডাল্ট সান আছে, এগুলো পড়বে ষোলো হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ষোলো হাজার টাকা জোড়া মাত্র। দেখো কালার শুধু দেখো, কালার দেখলেই বুঝে যাবে। আচ্ছা, তারপর বলো।
পাইনাপেল আছে, পাইনাপেল তোমার আড়াই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আড়াই হাজার টাকা জোড়া মাত্র। দেখে নাও, মাত্র আড়াই হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপর বলো।
ঝান্ডিয়া কোনো আছে বারো হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট ঝান্ডিয়া।
আচ্ছা, দেখে নাও, কন্টিনিউ আছে বারো হাজার টাকা জোড়া, তাই তো? দেখে নাও, দেখে নাও, কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও। আচ্ছা, তারপর বলো।
এটা কিমসন মিলির বাচ্চা আছে, আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ বলো। ফিনসেল বেলি বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা জোড়া।
কত? আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা জোড়া। দেখে নাও। আচ্ছা, আহা হা, এই পাখিগুলোর কালার দেখো শুধু। কি পাখি আছে গো এগুলো?
এটা ব্ল্যাক হেডেড টাইক আছে,
দেখো, ব্ল্যাক হেডেড পাইট আছে। কত করে?
সত্তর হাজার টাকা জোড়া।
কত?
সত্তর হাজার টাকা জোড়া।
সত্তর হাজার টাকা জোড়া। দেখে নাও। আহ, কালারটা দেখো শুধু, মাত্র সত্তর হাজার টাকা জোড়া। হ্যাঁ বলো।
আছে, এটা পড়বে তোমার হচ্ছে ছ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দেখে নাও, মাত্র ছ হাজার টাকা জোড়া। কি কর্নিউর আছে এটা?
ব্ল্যাক ক্যাপ কোন
ব্ল্যাক কাপ, দেখে নাও। আচ্ছা, তারপর বলো।
এটা আছে, এটা ক্রিমসন মিলি অ্যাডাল্ট পেয়ার আছে, বারো হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দেখো বারো হাজার টাকা জোড়া, দেখে নাও। তারপর বলো।
এ তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া আছে, দেখে নাও, মাত্র তিনশো টাকা করে জোড়া। বলো দাদা। হ্যাঁ
সব আমার সব কনুরের কালেকশান এগুলো সব দেখলে নতুন নতুন সব ভ্যারাইটিস কনুর আছে, কারো লাগলে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে nine zero three eight seven six five eight double zero.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক। সুরজিৎদার কাউন্টারে এসে গেছি। কি কি পাখি এসেছে এই সপ্তাহে সুরজিৎ কাছ থেকে জেনে নেবো। চলো বলো।
এটা সান আছে, ঠিক আছে?
হ্যাঁ, সান আছে, দেখো।
এটার দাম দেবো হচ্ছে তোমার চোদ্দো হাজার টাকা
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা, দেখে নাও, মাত্র চোদ্দো হাজার টাকা উইথ ডিএনএ, দেখে নাও, মাত্র চোদ্দো হাজার টাকা।
উইথ ডিএনএ।
তারপর বলো।
এখানে তোমার রেড ফেক্টর ঝান্ডিয়া আছে, রেড ফেক্টর ঝান্ডিয়ার দাম দেবো দশ,
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা, দেখে নাও, কালার দেখে নাও পাখিগুলো আর কতটা অ্যাক্টিভ দেখে নাও শুধু। দেখো, তারপর ককটেল আছে,
ককটেল পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া ককটেল, দেখো মাত্র পনেরোশো টাকা করে জোড়া পেয়ে যাবে। আচ্ছা, তারপর বলো।
বদ্রি আছে সাড়ে তিনশো টাকা জোড়া,
বদ্রি আছে সাড়ে তিনশো টাকা জোড়া, দেখে নাও,
এখানে তোমার লাভবার্ড আছে, এটা সবাই ভাবছে রোজি, কিন্তু এটা রোজি না, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে তোমার মিউল। রোজির ঠোঁট হয় তোমার সাদা, এই ঠোঁট দেখো অরেঞ্জ আছে, ঠিক আছে?
দেখে নাও। হ্যাঁ মাত্র আটশো টাকা জোড়া, দেখে নাও।
এটা আটশো টাকা জোড়া।
তারপর বলো।
এখানে তোমার এক পেয়ার হচ্ছে তোমার গ্রিন চিক আছে, এটা তোমার পড়ে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, গ্রিন চিক আছে মাত্র বাইশশো টাকা।
আর এখানে তোমার পাইনাপেল আছে, এটা পড়বে তোমার হচ্ছে দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ দু হাজার টাকা জোড়া পাইনাপল, দেখে নাও।
আর এখানে দেখো অফলাইন লুটিনো আছে, অরেঞ্জ হেড বা রেড হেড, এটা পড়বে ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ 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 ষোলোশো টাকা জোড়া।
আর এখানে তোমার হচ্ছে ভায়োলেট পাইট আছে আর ভায়োলেট ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 আঠারোশো টাকা মাত্র জোড়া, দেখে নাও পাখিগুলো দেখে নাও।
এগুলো পড়বে আঠারোশো টাকা।
আহা হা হা হা,
এখানে তোমার সানের বাচ্চা আছে, দেখে নাও,
দেখে নাও এখানে সানের বাচ্চা আছে, দেখে নাও মাত্র চার হাজার টাকা করে পিস, দেখে নাও সানের বাচ্চা।
চার হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
মেডিসিন, খাবার, খাঁচা সবই আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, বলো দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা।
আচ্ছা, আমার নাম হলো সুরজিৎ, আমার দোকানের নাম হচ্ছে কাকাতুয়া বার্ডশপ।
হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বার হচ্ছে nine eight three six three six three seven five three.
হ্যাঁ হ্যাঁ
এবং আমার শেওড়াফুলি ঘোষ মার্কেটে একটা কাউন্টার আছে, এবং শ্রীরামপুরে বাই শ্রীরামপুরেও একটা কাউন্টার আছে, এবং আরও অনেক রকম পাখি আছে, দোকানে গেলে আমরা দেখতে পাবো।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা ফোন করে কথা বলে নেবে, অর্ডার করে দেবে, বুক করে নেবে একদম, আর পেয়ে যাবে।
রোববার আমি হাটে বসি, বাদ বাকি দিন আমাকে দোকানে গেলে পেয়ে যাবে। একদম একদম একদম,
নাহলে হোম ডেলিভারি কি অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ, হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
হোম ডেলিভারিও অ্যাভেলেবেল, তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। ঠিক আছে দাদা, thank you.